আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাইয়া?
সালাম।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ শরীফ মিয়া।
শরীফ মিয়া, শরীফ ভাইয়া। আচ্ছা শরীফ ভাই, তাহলে আপনার কাছে যে হলুদগুলো আছে বুঝতে পারছেন, এগুলো আপনার হচ্ছে কোনগুলা কোন জায়গার হলুদ এবং হচ্ছে হোলসেল এগুলো খাগড়াছড়ির হলুদ না ভাই?
এটা খাগড়াছড়ি। জি,
আচ্ছা আচ্ছা, খাগড়াছড়ির হলুদটা কত যাইতেছে ভাই আজকে রেটটা?
দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা হোলসেল। আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনাদের সর্বনিম্ন এক বস্তা নিতে হইব।
জি
আচ্ছা পাইকারি নিতে হলে। আচ্ছা বুঝতে পারছি। তাহলে শরীয়তপুরেরটা রেট জানালাম ভাই, তারপরে কোনটা আছে একটু রেটটা জানাই দেন।
তারপর রাঙামাটি
এটা আপনার রাঙ্গামাটি না? আচ্ছা আচ্ছা, রাঙ্গামাটিটা কত যাইতেছে ভাই আজকে?
দুশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, রাঙ্গামাটিটা যাইতেছে দুইশো পনেরো টাকা। আচ্ছা বুঝতে পারছি।
এলসি এলসি এটা ইন্ডিয়ান।
আর এটা এটা সেভেন সেভেন নাকি?
জি জি,
সেভেন সেভেন দেখে বোঝা যাইতেছে। আচ্ছা সেভেন সেভেনটা কত ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। দুশো, ওইটা ওইটা সেভেন সেভেন না?
এসব সব জি জি।
ওটা সেভেন সেভেন বুঝতে পারছি। আর ওইগুলা কোন জায়গার মরিচ ভাই?
এটা ঠাকুরগাঁও।
এটা ঠাকুরগাঁও না?
জি জি, দুশো বিশ টাকা।
আচ্ছা ঠাকুরগাঁওটা কত ভাই? দুশো বিশ টাকা।
জি জি।
সেই জাজ ভাই দুইশো বিশ টাকা। আর ধনিয়া দেখতে পাচ্তেছি ভাই, ধনিয়া একশো পঞ্চাশ টাকা না?
দৈনিক একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এগুলো কোন জায়গার ভাইয়া?
দৈনিক হলো শরীয়তপুরে।
শরীয়তপুরের, বুঝতে পারছি।
এটা কুমিল্লা,
আচ্ছা সব বুঝতে পারছি। আর এই এটা এটা কুমিল্লা, কুমিল্লা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
কুমিল্লা এটা একশো ষাট টাকা।
আর এই এই মরিচগুলা কোন জায়গার ভাইয়া?
এটা কুমিল্লা,
কুমিল্লা বাতাকান্দি না? আচ্ছা বুঝতে পারছি। আর এটা কি হলুদ বলে ভাইয়া?
এটা পঞ্চগড়ের
পঞ্চগড়ে হলুদ না? পঞ্চগড়েরটা কত যাইতেছে?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা তো কি অবস্থা ভাই, তাহলে আপনার কাছে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে আসতে হবে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে।
জি জি।
বিসমিল্লাহ আপনার হচ্ছে পিএস জাপান বাংলাদেশ মার্কেট, মার্কেটের নাম জাপান বাংলাদেশ, জাপান বাংলাদেশ মার্কেট আসতে হবে।
না, জাপান বাংলাদেশ।
সেটা অবশ্যই গাবতলী বাণিজ্যালয়ে আসতে হবে, গাবতলী বাণিজ্যালয়ে আসতে হবে।
জি জি,
দেখতে পাচ্ছেন এই যে এর আগে দেখালাম, গাবতলী বাণিজ্যালয়ে আসতে হবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়েছে এই নাম্বার আপনার যোগাযোগ করে নিতে পারবেন। শরীফ ভাই, তাহলে মনে করেন আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে, আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যদি অনেকে আপনার হচ্ছে পাঁচ বস্তা দশ বস্তা যা চাই ফিজিক ফিজিক্যাল এসে নিতে পারে, বুঝতে পারছি।
যা চাই তা নিতে পারো।
আর যদি মনে করেন অনেকে চাই যে ভাই হচ্ছে কুরিয়ারে বা কন্ডিশনে নেবো, সেক্ষেত্রে যদি বিকাশ নগদে পেমেন্ট করে, যদি আপনাকে পেমেন্ট করে, সেক্ষেত্রে কি মাল কন্ডিশনে দেওয়া যাবে?
টাকা পেমেন্ট দিতে পারো। আমার
দেওয়া যাবে না? আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে এখানে আসতে হলে ভুলতা গাউসে আসবেন দর্শক, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভাই কি অবস্থা আপনার হচ্ছে হলুদের দাম এখন যে দাম আছে, এই আপনার হচ্ছে ভবিষ্যতে কি দাম বাড়তে পারে না এই দামই থাকবে?
না না, আপাতত এই দামে থাকবো,
আচ্ছা বুঝতে পারছি। তাহলে আপনার হচ্ছে বাড়ার সম্ভাবনা নাই, বাড়ার সম্ভাবনা নাই, বুঝতে পারছি।
বারো সময় নাই।
তো দর্শক সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে জাপান বাংলাদেশ ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে বিসমিল্লাহ, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ, আপনার হচ্ছে পেঁয়াজ রসুন আদার হচ্ছে পাইকারি মার্কেটের অপোজিটে আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ এবং হলুদ ধনিয়ার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং নেক্সট কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সালামু আলাইকুম।